আজকাল কিছু মানুষ নিজের শরীরের দিকে একদমই সময় দেয় না, আর যা পরবর্তীতে একটা বড় সমস্যার কারণ হয়ে ওঠে এবং দিনের পর দিন শরীরে জমতে থাকে অতিরিক্ত চর্বি। আবার যারা রোগা বা একটু হালকা পাতলা শরীর, তাদের শরীরেও কিন্তু ফ্যাট জমে, আর যাকে বলা হয় স্কিনি ফ্যাট। আজ এই ভিডিওতে এমন কিছু ওয়ার্কআউটের কথা আমি আপনাকে বলবো যা আপনি প্রতিদিন করে অ্যাট্রাকটিভ ও আগের তুলনায় অনেক সুস্থ দেখতে লাগবেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম healthy life & Style. Number one, jumping jack. এটা একটা বেস্ট কার্ডিও exercise. এই exercise টা রোজ করলে আপনি এটার থেকে অনেক বেনিফিট পাবেন। এই ব্যায়ামটা করলে আপনার হার্ট স্ট্রং হবে, আপনার মাসেল স্ট্রং হবে, আর আপনার ওয়েট লস করতে সাহায্য করবে। আর আপনার ব্যায়াম করার যদি মুড না থাকে বা করতে না ইচ্ছে হয়, তখন এই জাম্পিং জ্যাক exercise টা করবেন, দেখবেন আপনার মুড আগের থেকে অনেক বেটার স্টেটে আসবে। Number two, mountain climber. এই ব্যায়ামটি অনেকটা মুভিং প্ল্যাঙ্কের মতো। তো আপনাকে প্রথমে পুশ আপ দেওয়ার মতো পজিশনে আসতে হবে, তারপর নিজের বডিটাকে পা থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট রাখতে হবে। তারপর নিজের ডান পাটিকে তুলে আপনার বুকের দিকে আনবেন, তারপর আবার আগের জায়গায় পাটিকে নিয়ে যাবেন। ঠিক এইভাবেই বাম পাটিকে বুকের দিকে ঠেলবেন, আবার আগের জায়গায় নিয়ে যাবেন, আর এইভাবে কন্টিনিউ করতে থাকবেন। আর এই ব্যায়ামটিকে কুড়ি সেকেন্ড করে তিনটে সেট করতে পারেন। প্রত্যেকটা সেটের মাঝে আপনি দশ সেকেন্ড করে রেস্ট নিতে পারেন। Number three, burpee. Burpee হলো এমন একটা exercise যেটা করলে আপনার পুরো মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরে মুভমেন্ট হয়। মানে প্রথমে push up position, then jump, then again back to push up position. এই ব্যায়ামটা রোজ করবেন, যেটা আপনার ফুল বডিকে ফিট রাখতে হেল্প করবে। আর এটা আপনি দশটা করে তিনটে সেট করবেন। Number four, Planck. এটাও একটা বেস্ট exercise আপনার অ্যাপসের জন্য। আর যারা একদম প্রথম exercise শুরু করবেন তারা অবশ্যই এই সিম্পল exercise টা করবেন। আর এটা আপনি কুড়ি সেকেন্ড করে তিনবার করতে পারেন এবং এক সপ্তাহ পর পর আপনি আপনার সময় বাড়াতে পারেন। Number five, squat. এই exercise টি আপনার বডিকে শেপে আনতে সাহায্য করবে। এটাকে আপনি কুড়িটি করে তিনটি সেট করতে পারেন। Number six, high নিস। এই ব্যায়ামটি আপনার ইনার থাই আর আউটার হিপসের জন্য। এছাড়াও এই exercise টা আপনার বেলি ফ্যাট কম করার জন্য অনেক ভালো, তো এটাকেও আপনি রোজ করবেন। Number seven, push up. যারা একদম প্রথম exercise করবেন তাদের জন্য পুশ আপ করাটা একটু টাফ হতে পারে, তো এই জন্য আপনি রোজ একটু একটু করে পুশ আপ করার চেষ্টা করবেন। দেখবেন আস্তে আস্তে এটা পারফেক্ট হতে শুরু করবে। আর যারা অলরেডি পুশ আপ করেন তারা রোজ অবশ্যই পুশ আপ করবেন। তো আপনি যদি নিজের বডিকে ফিট রাখতে চান তাহলে অ্যাটলিস্ট এই ব্যায়ামগুলো রোজ করুন। এগুলো আপনি বাড়িতে খুব সহজে করতে পারবেন কোনো ইনস্ট্রুমেন্ট ছাড়াই। আর যদি আপনি ইনস্ট্রুমেন্ট বা ওয়েট exercise দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, কিছু সহজ exercise এর ভিডিও নিয়ে আসব। আর ভিডিওটা সহজ ছিল কিনা সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও বলতে ভুলবেন না।
ভিডিওটাকে শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.